নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় এবং গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে চলে এসেছে আবারও একবার। আজকে চব্বিশে সেপ্টেম্বর, আজকে বুধবার। আজকে রাত্রে আবহাওয়া কীরকম থাকতে চলেছে এবং আগামীকাল সকাল থেকেই আবহাওয়া কীরকম থাকতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো দেখতে পাচ্ছি আজকে চব্বিশে সেপ্টেম্বর, আজকে সরাসরি লাইভ দেখতে পাচ্ছি চলছে বৃষ্টিপাত নিম্নচাপের প্রভাবে দুই বাংলার অধিকাংশ জায়গায়। তার মধ্যে দেখতে পাচ্ছি বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশ চলছে বিক্ষিপ্ত ঝড় বৃষ্টি। তার মধ্যে দেখতে পাচ্ছি ফেনী, ভোলা, চট্টগ্রামের দক্ষিণ বিভাগ, মহেশখালী, কক্সবাজার, টেকনাফ, থানচি, কুতুবদিয়া, খাগড়াছড়ি এবং কুমিল্লা, আগরতলা। আরও দেখতে পাচ্ছি ঢাকার উত্তর বিভাগ, নাগরপুর, সিরাজগঞ্জ, পাবনা, শিগরা, বগরা এই সর্বত্র নিয়ে চলছে বৃষ্টিপাত। এদিকে ত্রিপুরার অধিকাংশ জায়গা, আর দেখতে পাচ্ছি মৌলভীবাজারের দক্ষিণ বিভাগ নিয়ে চলছে বৃষ্টিপাত। একদম সরাসরি দেখতে পাচ্ছি বাংলাদেশের। এদিকে উত্তরবঙ্গেরও কিছু কিছু অংশে জমাট বাঁধতে শুরু করেছে মেঘ এবং চলছে বৃষ্টিপাত। পঞ্চগড়, বোদা এবং দেখতে পাচ্ছি রংপুরের উত্তর বিভাগ নিয়ে চলছে একদম সরাসরি বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গেরও বিভিন্ন অংশে চলছে বৃষ্টিপাত। তার মধ্যে দেখতে পাচ্ছি উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই চলছে এখনও পর্যন্ত সরাসরি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি। শিলিগুড়ি, দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, ধূপগুড়ি এই সর্বত্র নিয়ে চলছে এখনও পর্যন্ত বৃষ্টিপাত। এদিকে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কিছুটা অংশ নিয়ে জমাট বাঁধতে শুরু করছে মেঘ এবং আজকে রাত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে দেখতে পাচ্ছি বলরামপুর এবং দেখতে পাচ্ছি আমরা বিষ্ণুপুর, পুরুলিয়ার দক্ষিণ বিভাগ, বাঁকুড়ার উত্তর বিভাগ, আর দেখতে পাচ্ছি বর্ধমানের উত্তর বিভাগ। এই সর্বত্র নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের দক্ষিণ বিভাগে। এদিকে বাংলাদেশেরও উত্তরবঙ্গের অধিকাংশ জেলাতেই রয়েছে আজকে রাত্রে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে শেরপুর, জামালপুর, কালাই, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড় এই সর্বত্র নিয়ে আজকে রাত্রে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আগামীকাল সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম দুই বাংলার এবং আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবহাওয়াতে কি কি পরিবর্তন আসতে চলেছে তার বিষয়ে নজর রাখবো। তো আমরা আগামীকাল এগোচ্ছি বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল সকাল থেকেই রয়েছে আবহাওয়া কীরকম দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি আগামীকাল বৃহস্পতিবার পঁচিশে সেপ্টেম্বর সকালের দিকে এগোচ্ছি আমরা আবহাওয়ার আপডেট নিয়ে। তো দেখতে পাচ্ছি সকাল থেকেই দক্ষিণবঙ্গে মেঘলা মুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। তবে হাওয়ার গতিবেগ কিছুটা বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে দক্ষিণবঙ্গে। তার মধ্যে দেখতে পাচ্ছি পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দুই মেদিনীপুর, দুই চব্বিশ পরগনা এবং কোলাঘাট, হাওড়া, হুগলি, খড়গপুর, ঝাড়গ্রাম, দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি এই সর্বত্র নিয়ে আংশিক মেঘাচ্ছন্ন থাকবে এবং ঝড়ো হাওয়ার গতিবেগ কিছুটা বৃদ্ধি দক্ষিণবঙ্গে দেখতে পাওয়া যাচ্ছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, চট্টগ্রাম, থানচি, মহেশখালী, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙ্গামাটি এই সর্বত্র নিয়ে কিছুটা গতিবেগ বৃদ্ধি দেখতে পাওয়া যাচ্ছে হাওয়ার এবং এই সর্বত্র জায়গাগুলিতে আংশিক মেঘাচ্ছন্ন থাকার সম্ভাবনা রয়েছে আগামীকাল সকালের দিকে এবং আর সর্বত্রই কিন্তু মেঘলামুক্ত আকাশ দেখতে পাওয়া যাবে আগামীকাল। এবং আরও যতই কিন্তু টাইম এগোচ্ছে ধীরে ধীরে বঙ্গোপসাগরে গভীর নিম্নচাপ আরও কিন্তু শক্তি ধারণ করতে শুরু করছে। আগামীকাল ফের বজ্রবিদ্যুৎ সহ রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই। যতই বেলা এগোচ্ছে ধীরে ধীরে দুপুরের পর থেকে জমাট বাঁধতে শুরু করছে দক্ষিণবঙ্গে প্রবল মেঘ এবং বজ্রবিদ্যুৎ সহ রয়েছে মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জায়গায়। তার মধ্যেই রয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, বেলদা, জলেশ্বর, সবং, খড়গপুর, বালিচক, আর আছে ঝাড়গ্রাম, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, হলদিয়া, জয়নগর, মজিলপুর, বরাইলপুর, নামখানা, সুন্দরবন, হলদিবাড়ি, গোসাবা, কলকাতা, চন্দননগর, আর আছে হাবড়া, টাকি, বসিরহাট, বনগাঁ, বর্ধমান, আর আছে কোতুলপুর, বিষ্ণুপুর, বাঁকুড়া, দুর্গাপুর, বোলপুর, খাটুয়া এই সর্বত্র নিয়ে আগামীকাল দুপুরের পর থেকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা বজ্র বিদ্যুৎ সহ। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের বিভিন্ন জায়গায় প্রবল পরিমাণে মেঘ জমাট বাঁধতে শুরু করবে এবং বজ্র বিদ্যুৎ সহ রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যেই রয়েছে লোহাগাড়া, যশোর, সাতক্ষীরা, শ্যামনগর, খুলনা, বরিশাল, ফেনী, ভোলা, মতিরহাট, ফরিদগঞ্জ, আর যাচ্ছে কুমিল্লা, ত্রিপুরার গোটা দক্ষিণ বিভাগ, ঢাকা, ফরিদপুর, নাগরপুর, কাপাসিয়া, খাগড়াছড়ি, চট্টগ্রাম, থানচি, কুতুবদিয়া, হাটহাজারী, রাঙামাটি, লাংদু, কক্সবাজার সর্বত্র জুড়েই রয়েছে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা। আর যাচ্ছে আইজওয়াল এবং মিজোরাম বিভাগ নিয়েও রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং আগামীকাল সিলিং মেঘালয় নিয়েও কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুপুরের দিকে। এবং আরও যত টাইম এগোচ্ছে আগামীকাল বিকেল বা সন্ধ্যের দিকে এগোচ্ছি আবহাওয়া কীরকম থাকতে চলেছে দেখে নেওয়ার চেষ্টা করব। তো দেখতে পাচ্ছি বিকেলের দিকে প্রবল মেঘ ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে কিন্তু সরছে, তারইভাবে উত্তরবঙ্গের দিকে কিন্তু রয়েছে বৃষ্টির সম্ভাবনা। তার মধ্যে রয়েছে মুর্শিদাবাদ, নৈহাটি, আসানসোল, চিত্তরঞ্জন, মালদার দক্ষিণ বিভাগ, রাজশাহী, মাহিরপুর, মহাদেবপুর, শিগরা, বগরা, সিরাজগঞ্জ, পাবনা, ফরিদপুর, ঢাকা, লোহাগাড়া, যশোর, মাদারীপুর, ফরিদগঞ্জ, কাপাসিয়া, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, সিরাজগঞ্জ সর্বত্র রয়েছে বৃষ্টির সম্ভাবনা। এবং আরও যত টাইম এগোচ্ছে রাত্রের দিকে এগোচ্ছি, তো এতে রাত্রের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, নৈহাটি আর ঝাড়খণ্ডেরও বিভিন্ন অংশ, মালদার দক্ষিণ বিভাগ এই সর্বত্র নিয়ে আগামীকাল রয়েছে রাত্রে বৃষ্টির সম্ভাবনা। এদিকে বাংলাদেশের দক্ষিণবঙ্গের কিছুটা অংশ নিয়ে আগামীকাল রাত্রের দিকে রয়েছে বৃষ্টির সম্ভাবনা এবং আরও যত টাইম এগোচ্ছে আগামী পরশুদিন শুক্রবার দেখতে পাচ্ছি প্রবল ঘূর্ণাবর্ত আরও কিন্তু অনেকটাই শক্তি ধারণ করছে। ঘন্টায় প্রায় ষাট থেকে সত্তর কিমি বেগে প্রবল ঝড়ো হাওয়া সামিত উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, দেখতেছি চেন্নাই, হায়দ্রাবাদ, নাগপুর, করবা এই সর্বত্র নিয়ে প্রবল ঝড় বৃষ্টির সতর্কতা। ঘূর্ণাবর্ত সেন্টার পয়েন্ট আঘাত হানতে চলেছে পুরী এবং চেন্নাইয়ের উপকূলেই। তারইভাবে ভয়ঙ্কর পরিমাণে ঝড় বৃষ্টির সতর্কতা উড়িষ্যা, অন্ধ্রপ্রদেশ, চেন্নাই এবং হায়দ্রাবাদ, মহারাষ্ট্র, রায়পুর, করবা, নাগপুর, মধ্যপ্রদেশ এই সর্বত্র নিয়ে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা। এবং আগামী পরশুদিন সকালের দিকে দক্ষিণবঙ্গের কিছু কিছু অংশে রয়েছে বৃষ্টির সম্ভাবনা। পশ্চিমবঙ্গের তার মধ্যেই রয়েছে দীঘা, মন্দারমণি, বাজকুল, খেজুরি, গঙ্গাসাগর, সুন্দরবন, হলদিবাড়ি, হলদিয়ার দক্ষিণ বিভাগ, খড়গপুর এই সর্বত্র নিয়ে রয়েছে বৃষ্টির সম্ভাবনা শুক্রবার ছাব্বিশে সেপ্টেম্বর সকালের দিকে। এবং ওই টাইম পূর্ব দিক থেকে কিন্তু ঝড় হাওয়া বওয়ার সম্ভাবনা রয়েছে দুই বাংলার দক্ষিণবঙ্গে। এবং আরও যতই টাইম এগোচ্ছে ধীরে ধীরে প্রবল পরিমাণে মেঘ জমাট বাঁধতে শুরু করছে দক্ষিণবঙ্গে। আগামী পরশুদিন ঠিক নটা বা দশটার পর থেকে সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে। এবং আরও যত বেলা এগোচ্ছে দুপুরের পর থেকে আরও বাড়বে ঝড় বৃষ্টির পরিমাণ। শুক্রবার থেকেই কিন্তু আরও ভয়াবহ হতে শুরু করবে আবহাওয়া। দুই বাংলার দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা শুক্রবার থেকে। এবং শনিবার সাতাশে সেপ্টেম্বর দেখতে পাচ্ছি শনিবার সকাল থেকেই রয়েছে বৃষ্টির সম্ভাবনা দুই বাংলার দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। এবং আরও যতই টাইম এগোচ্ছে আঠাশে সেপ্টেম্বর রবিবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ দক্ষিণবঙ্গে, তবে রয়েছে উত্তরবঙ্গে প্রবল পরিমাণে বৃষ্টির সম্ভাবনা। এবং ওই টাইম এই ঘূর্ণাবর্ত অবস্থান করবে মুম্বাই, কেরল, আহমেদাবাদ এবং গুজরাটের ওপরেই। তারই ভাবে রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা মুম্বাইয়ে। এবং উনত্রিশে সেপ্টেম্বর সোমবার নাগাদ এই ঘূর্ণাবর্ত ফের টর্নেডো বা ঘূর্ণিঝড়ের রূপে রূপান্তরিত হবে। দেখতে পাচ্ছি গুজরাটের একদম সংলগ্ন গা ঘেঁষে অবস্থান করবে এই টর্নেডো। তারই ভাবে রয়েছে ভয়াবহ বৃষ্টির সতর্কতা মুম্বাইয়ের ওপরে। গুজরাটে ওপরে রয়েছে প্রবল বৃষ্টির সম্ভাবনা। এদিকে দুই বাংলার ওপরে দেখতে পাচ্ছি আঠাশে সেপ্টেম্বর রবিবার থেকে কমবে বৃষ্টির পরিমাণ। এবং তিরিশে সেপ্টেম্বর মঙ্গলবার রয়েছে উত্তরবঙ্গে ঝড় বৃষ্টি ভালো মতো দুই বাংলার। এবং দেখতে পাচ্ছি আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি অংশ নিয়ে আবারও জমাট বাঁধতে শুরু করছে প্রবল মেঘ এবং ফের নিম্নচাপের অক্ষরেখা।
বুধবার পয়লা অক্টোবর দেখতে পাচ্ছি প্রবল পরিমাণে মেঘ জমাট বাঁধতে শুরু করছে এবং ভয়াবহ ঘূর্ণাবর্ত এবং ফের নিম্নচাপ রূপে রূপান্তরিত। দোসরা অক্টোবর বৃহস্পতিবার থেকে ফের তুমুল ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গে এবং তেসরা অক্টোবর শুক্রবার রয়েছে ভয়াবহ ঝড় বৃষ্টি দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গে। এবং দেখতে পাচ্ছি আমরা লাস্ট আপডেটের দিকে এগোচ্ছি। লাস্ট আপডেট আটই অক্টোবর বুধবার আবারও বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ, অর্থাৎ এবছর অক্টোবরেও রয়েছে ঝড় বৃষ্টি দুই বাংলার ওপরে। তো প্রত্যেক দিন আবহাওয়া লেটেস্ট আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কোন জায়গা থেকে দেখছো আমার ভিডিও অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা আজ এটুকুটাই।